বঙ্গ বিজেপির রাজ্য সভাপতিকে শুভেন্দু, দিলীপ নাকি আসবে নতুন মুখ? উত্তর দিলেন সুকান্ত মজুমদার। 2026 সালে রয়েছে বঙ্গ বিধানসভা নির্বাচন। সেখানে বিজেপিকে ফল ভালো করতে হলে ফুল টাইম রাজ্য সভাপতি দরকার, এমনটাই বললেন তথাগত রায়। তিনি রাজ্য সভাপতি হিসেবে শুভেন্দু অধিকারীকে সমর্থন করেছেন। এমনকি অর্জুন সিং সুযোগ বুঝে ঋণ শোধ করার চেষ্টা করেছেন, কারণ বিজেপি ছেড়ে তৃণমূলে আসার পর আবার বিজেপিতে গিয়ে টিকিট পাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছিলেন শুভেন্দু। বর্তমানে রাজ্য সভাপতির পদে রয়েছেন সুকান্ত মজুমদার। নতুন রাজ্য সভাপতি নিয়ে নানান চর্চা চলছে দলের মধ্যে। অনেকের নাম উঠে আসছে। অনেকে বলছেন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হিসেবে বেশ সফল, বিজেপির রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে। একটা অংশ চান শুভেন্দু অধিকারীকে করা হোক রাজ্য সভাপতি, আর একটা অংশ সেটার বিরোধিতা করছেন। এই আবহে এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন সুকান্ত মজুমদার। তিনি রাজ্য সভাপতি ছিলেন, এখন কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী। নতুন রাজ্য সভাপতি নিয়ে নানান চর্চা চলছে বঙ্গ বিজেপির অন্তরে, অনেকের নাম ভাসিয়ে দেওয়া হচ্ছে। ফলে একটা জমাট বাঁধা পরিস্থিতি তৈরি হয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকাকালীন তেমন কোনো সাফল্য আসেনি, বরং ব্যর্থতাই দেখতে হয়েছে। এদিকে বঙ্গ বিজেপির যেটুকু সাফল্য এসেছিল সেটা দিলীপ ঘোষের জামানায়, যাকে দলের অন্যান্য নেতারা সাইড করে দিয়েছেন বলে অভিযোগ। এখন এই টালমাটাল পরিস্থিতিতে দিলীপ ঘোষের নাম ভাসিয়ে দেওয়া হয়েছে এমন একটা আবহে যে যার মতো নাম ভাসাচ্ছে। আর তা নিয়ে সুকান্ত মজুমদার বলেন, প্রত্যেকের দায়বদ্ধতা থাকা উচিত। বিজেপির প্রতি সুকান্ত মজুমদারের দায়বদ্ধতা আছে, সাংসদ থাকলে এবং না থাকলেও সুকান্ত বিজেপির। যদি একজন সাংসদ বিজেপির না থাকে, এটা যদিও হবে না, তবুও কথার কথা বলছি, সুকান্ত তখন বিজেপির থাকবে। এই কথা বলে তিনি কাকে নিশানা করলেন, উঠছে প্রশ্ন। দলের প্রতি দায়বদ্ধতার কথা মনে করিয়ে দিয়ে সুকান্তর এই মন্তব্যের নিশানায় বিজেপির করা, তা নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে পদ্ম শিবিরে। বাংলা 21-এর নির্বাচনের পর থেকে হয়েছে বিজেপি। পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, এমনকি সমবায় নির্বাচনের পর পর হেরেছে বিজেপি। বাংলায় সাংসদ সংখ্যা 18 থেকে কমে হয়েছে 12, বিধানসভায় বিধায়ক সংখ্যা 77 থেকে 66-তে নেমেছে। এরপর রাজ্যের একের পর এক উপনির্বাচনে ভরাডুবি হয়েছে বিজেপির। আর তা সবটাই সুকান্ত মজুমদারের আমলে সবকটি আসনই জিতেছে তৃণমূল, এমনকি মাদারিহাটে উপনির্বাচনে ফুটেছে ঘাসফুল। তাই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থাকুক, এটা অনেকেই চাইছেন না। কিন্তু বালুরঘাটের সাংসদের বক্তব্য, অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে তৎকালীন নেতারা যারা জনসংঘের নেতা ছিলেন, পরবর্তী সময়ে যারা ভারতীয় জনতা পার্টি তৈরি করেছিলেন, আমি তাদের ইতিহাস এবং আদর্শের প্রতি দায়বদ্ধতা সবার সামনে এনেছি। দায়বদ্ধতা প্রত্যেকের থাকা উচিত, যারা বিভিন্ন দল করেন সেই দলের প্রতি থাকা উচিত। অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে দলীয় কর্মসূচি থেকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, বিজেপি আনতে পারবে সুশাসন, 26-এ বাংলায় বিজেপির সরকার তৈরি হবে। আমরা অপেক্ষা করছি পশ্চিমবঙ্গে কবে সুশাসন আসবে।